জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল বৃষরাশিকে করবে মালামাল। কুড়ি মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল কুড়ি মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে সাতটি দিনের মধ্যে একেবারেই যেন আপনার সঙ্গে যে ঘটনাগুলো ঘটবে সেটা একেবারেই যেন অন্যরকম। আর আপনারা যতটা সম্ভব চুপচাপ থাকার চেষ্টা করবেন, গোপনীয়তাগুলো বজায় রাখার চেষ্টা করবেন, তত দেখবেন আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যেটা আপনার জন্য অনেকটাই প্রভাবশালী হতে চলেছে। সূর্যের চাল বৃষ রাশিকে করবে মালামাল, আর আপনি খুব তাড়াতাড়ি মালামাল হতে চলেছেন। আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। তবে গোপনীয়তাটা আপনার জন্য বজায় রাখা অত্যন্ত জরুরি। তাই আগামীকাল থেকে আপনারা প্রস্তুত থাকুন। ছাব্বিশে মার্চের মধ্যে, অর্থাৎ সাতটি দিনের মধ্যে একেবারেই যেন সাফল্যের চূড়ায় আপনি থাকবেন। সূর্যের প্রভাবের জেরে সাফল্য পাবেন। সূর্যের রাশি পরিবর্তনের কারণে একাধিক শুভ সংযোগ আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। কারণ সূর্যের যে অবস্থান আপনার রাশি থেকে একাদশ ঘরে, যার কারণেই কিন্তু আপনারা সাফল্যের চূড়ায় থাকবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। আর্থিক আনাগোনার ঘরে সূর্যের অবস্থান, তো ইতিমধ্যে আপনারা যে কোনো ধরনের আর্থিক আনাগোনার পরিস্থিতিগুলো পাবেন। যদি আপনি কোনো ধরনের কোনো কাজকর্মের ক্ষেত্রে বিষণ্ণতায় ছিলেন, অতিরিক্ত পরিশ্রম করে তারপরেও কিন্তু আপনি বিফল হয়ে চলেছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে সেই সকল কাজকর্মে আপনি সফল হবেন। কারণ সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আপনারা যে কোনো ধরনের উপার্জনের ক্ষেত্রে বুদ্ধিটা খুঁজে পাবেন, যে বুদ্ধিটা আপনি হারিয়ে ফেলেছিলেন, যে জায়গায় আপনি সমস্যাগুলো পোয়াচ্ছিলেন, তো সেই সকল জায়গায় পরিবর্তনের একাধিক রাস্তা আপনি খুঁজে পাবেন। আর আপনি আপনার জীবনে এতটাই পরিবর্তনের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন যেটার মাধ্যমে এমন কিছু ঘটনা ঘটবে যার জেরে আপনি আপনার কেরিয়ার থেকে শুরু করে টাকা পয়সার দিক থেকেও বড়সড় সাফল্যের রাস্তা তৈরি করতে পারবেন। আপনি এবার উপার্জনের রাস্তাটিকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। যারা উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন, হয়তো আপনি সঠিকভাবে উপার্জন করতে পারছিলেন না, কিংবা অনেকেই সঠিকভাবে উপার্জন করেও আপনি টাকা পয়সাটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনার জন্য সময়টা একেবারে অনুকূল সময় বলা যেতে পারে, একেবারেই পজিটিভলি সময় বলা যেতে পারে, যার জেরে আপনি এগিয়ে যাবেন, যার জেরে আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা সঠিকভাবে পূরণ করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন, তাই আপনারা বুদ্ধিটা খাটিয়ে চলুন, তাহলে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। আগামীকাল কুড়ি মার্চ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলো পাবেন সাতটি দিনের মধ্যে, ছাব্বিশে মার্চের মধ্যে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, পারিবারিক জীবন, আপনাদের কর্মজীবন, ব্যবসাপাতি কিংবা আর্থিক অবস্থা কেমন থাকবে। আর আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন, বড়সড় ঘটনাগুলো ঘটবে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, আর আপনারা যে কোনো জায়গায় বড় বড় মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকবেন। তো এই সময় আপনার কপালে অনেকটা সুখের খবর জুটতে চলেছে। আপনি যে অপমান লাঞ্ছনা নিয়ে বসে রয়েছিলেন সেই অপমান লাঞ্ছনাগুলোকে দূর করতে পারবেন, কিংবা আপনি অস্বস্তির মধ্যে ছিলেন, ঠিকঠাকভাবে আপনি মানসিক শান্তিটা পাচ্ছিলেন না, ঠিকঠাকভাবে এগিয়ে যাওয়ার জন্য আপনি আপনার জীবনের রাস্তাটিকে সঠিকভাবে বেছে নিতে পারছিলেন না, সেক্ষেত্রে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারেই পরিপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য বিশেষত এই সময়টাকে গুরুত্বপূর্ণভাবেই কাটাতে পারবেন, কারণ এই সময়ে আপনি কাজবাজের ক্ষেত্রে যেমন যোগাযোগের মাধ্যমটা পাবেন, তেমন কিন্তু সূর্যের প্রভাবে সেই সঠিক জায়গাটাকে বেছে নিতে পারবেন যেটা আপনার জন্য উপযুক্ত। আপনি এতদিন ধরে যে মনপছন্দ কাজকর্ম করার জন্য অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু আপনি সেই সকল মনপছন্দ কাজগুলো পাবেন। মানসিক ব্যাকুলতাকে দূর করতে পারবেন এবং আপনারা কাজবাজের বহু সুযোগ পাবেন। যারা দীর্ঘ অপেক্ষায় রয়েছিলেন কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কিংবা কাজবাজের ক্ষেত্রে, তারা কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটাবে। এমন ঘটনা আপনার জীবনে ঘটবে যেটার মাধ্যমে কিন্তু আপনি কাজবাজের ক্ষেত্রে বড়সড় সুখবরগুলো পাবেন, বড়সড় পরিবর্তনগুলো পাবেন। নিশ্চিত আপনারা সেবামূলক কাজকর্মে মনে শান্তি পাবেন। কোনো কিছু দান করে আপনি এই সময়ে প্রচুর আনন্দ পেতে পারেন। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা কাজকর্ম করতে চাইছেন তারা কিন্তু এবার কাজকর্মের যোগাযোগের মাধ্যমটা পাবেন, কারণ এতদিন আপনি যে লড়াই করে চলেছিলেন এবার সূর্যের প্রভাবের জেরে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে কিন্তু সেই লড়াইয়ে আপনি সফল হবেন। কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। শারীরিকভাবে কিংবা মানসিকভাবে আপনি পরিপূর্ণতা পাবেন। কোনো ধরনের আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনদের মাধ্যমে আপনি কিছু সাপোর্ট পেতে পারেন। তাদের সাপোর্টের জেরে আপনি যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, কিংবা পরিস্থিতি এমনটাই হবে যে আপনি যে কোনো বিপদ থেকে আপনি বেরোনোর জন্য আপনি আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের সাপোর্ট আপনি চাইতে পারেন। এই সময় তাদের সাপোর্টও আপনি পাবেন। আপনি যদি টাকা পয়সার অভাবে ভুগছিলেন তাহলে অভাবগুলো দূর হবে। এমন কিছু কাজের পরিকল্পনা আপনি শুরু করবেন, এমন কিছু নতুন প্রকল্প নিয়ে আপনি এগিয়ে যাবেন যেটার মাধ্যমে আপনাদের আর্থিক অবস্থার দিক থেকে একটা বড়সড় উন্নতি আসবে। তবে গোপনীয়তা বজায় রাখুন। আপনি যত গোপনীয়তা বজায় রাখবেন, যত আপনি চুপচাপ থাকবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে সময়গুলোকে ইনভেস্ট করবেন, ততই লাভবান হবেন। সময়গুলো অপচয় না করে আপনারা ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন, ধৈর্যের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন, দেখবেন লাভের দিশাগুলো পাবেন। কারণ অযথা কোনো জায়গায় যদি আপনি সময়গুলোকে নষ্ট করেন, অযথা কোনো জায়গায় যদি আপনি আপনার গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি যদি না মাথাটাকে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে। তাই আগামীকাল থেকে প্রস্তুত হয়ে যান, তৈরি হয়ে পড়ুন এগিয়ে যাওয়ার জন্য। আপনারা যে কোনো বেকার বেরোজগারি পথটাকে দূর করতে পারবেন, মানসিকভাবে আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। যারা আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, এমন কোনো পরিস্থিতিতে আপনি চলে যাচ্ছিলেন যে আপনি আর কিছু পারবেন না, আপনার জীবনে এগোনোর মতো আর কোনো পথ নেই, তবে এবার একটা জীবনে আপনি you turn খুঁজে পাবেন, সেই পথটা খুঁজে পাবেন যেটা থেকে আপনি হারিয়ে পড়েছিলেন, সেই জায়গা থেকে আবার এগিয়ে যাওয়ার জন্য একাধিক শুভ সংযোগ তৈরি হবে। শুধু ধৈর্য ধরুন আর আপনার মাথাটাকে ঠান্ডা রাখুন। হুটপাট করে কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো হবে। যত আপনি মাথাটাকে ঠান্ডা রাখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর এই সময় ব্যবসাপাতির জন্য সফলতার সময়, ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি থাকবে। যারা লোন কিংবা ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, বিভিন্ন ধরনের সমস্যায় আপনারা টাকা পয়সা নিয়ে ভুগছিলেন, খরচগুলোকে সামলাতে পারছিলেন না, যেন একাধিক খরচ হয়ে চলেছে, যেন একাধিকভাবে আপনি সমস্যায় জর্জরিত রয়েছিলেন, তো সেই সকল সমস্যা থেকে এবার বেরিয়ে আসার পালা। তাই আপনারা যত তাড়াতাড়ি বেরিয়ে আসবেন তত তাড়াতাড়ি জীবনে সুখবরগুলো খুঁজে পাবেন। এগিয়ে চলুন, নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন আসবে। আর আপনি কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা করে থাকলে এই সময়ে সমস্যা থাকবে, তবে সমাধানটা আপনার জন্য থাকবে। আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো পাবেন, প্রচুর মান সম্মান আসতে পারে। তবে কিছু ব্যক্তি রয়েছে যে আপনার মান সম্মানটাকে ক্ষতি করার চেষ্টা করছে, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। আপনি যতটা সম্ভব মনসংযোগটাকে এক করবেন, এগিয়ে যেতে পারবেন। এই সময়ে আপনার প্রেম জীবনে ব্যাকুলতা খানিকটা দেখা দিতে পারে, মানসিক উদ্বেগ খানিকটা থাকতে পারে, কারণ প্রেম জীবনে আপনি কিছু সময় ধরে সমস্যায় রয়েছেন। তাই প্রেম জীবনে গুরুত্ব দিন, কারণ সূর্যের প্রভাবে যতটা আপনি গুরুত্ব রাখবেন, প্রেম জীবনে ধীরে ধীরে আপনি স্বস্তিটা পাবেন। প্রেম সম্পর্কে আপনার যে উদ্বেগ, সেই উদ্বেগগুলো কিন্তু দূর হবে। তাই আপনাকে গুরুত্বটা রাখতে হবে সঠিকভাবে। যত আপনি গুরুত্ব সঠিকভাবে রাখবেন, যত আপনি প্রেম জীবনে আপনি অবহেলাগুলো এড়িয়ে চলবেন, কোনো এমন ব্যক্তি রয়েছে যার দ্বারা আপনার প্রেম সম্পর্কে আপনি সঠিক পরিস্থিতিটা পাচ্ছেন না, যেন আপনি বিচলিত হয়ে চলেছেন, যেন আপনি আপনার প্রেম সঙ্গীকে বোঝাতে পারছেন না, এমন একটা তৃতীয় ব্যক্তি রয়েছে। তো সেই জায়গায় প্রেম জীবনে গুরুত্ব রাখুন। আপনারা এই সময় আপনার বিবাহিত জীবনে কিন্তু সাফল্য পাবেন। বিবাহিত জীবনে এই সময়ে একাধিক শুভ সংযোগ পাবেন, মানসিক শান্তি পাবেন। আপনি আপনার সঙ্গীর দ্বারা যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন, যে কোনো বিপদ কিংবা অসুবিধা থেকে আপনি মুক্তি লাভ করবেন।
আপনি যতটা বড় কিংবা গুরুজনদের কথাবার্তা মতো চলবেন তত দেখবেন জীবনে সাফল্য থাকবে। কাজকর্মের জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিকভাবে যারা দুর্ভোগ নিয়ে ভুগছেন তারা এই সময়ে শারীরিকভাবে গুরুত্ব দিন। খাবার দাবারের দিকে খেয়ালটা রাখুন, অতিরিক্ত নেশা করা থেকে দূরে থাকুন, কিংবা আপনারা এই সময়ে যানবাহন চালিয়ে যখন এদিক ওদিক যাতায়াত করবেন সাবধানতার সঙ্গে চলাফেরা করার চেষ্টা করবেন। ততই কিন্তু আপনারা আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে সূর্যের প্রভাবে যদি সঠিকভাবে সঠিক চিন্তাধারা নিয়ে আপনি যদি চলতে পারেন তাহলে আপনি যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন এবং এগিয়ে যেতে পারবেন। কারণ সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। যত সততার সঙ্গে গিয়ে চলবেন, যত আপনি ন্যায়ের পথটাকে বেছে নিতে পারবেন, অন্যায় থেকে দূরে থাকবেন, তত দেখবেন জীবন আপনার জন্য অনেকটা স্বস্তিদায়ক হয়ে উঠবে। আর আপনি যত কঠোর পরিশ্রম করবেন তত কিন্তু সফল হতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল বৃষরাশিকে করবে মালামাল। দশটি মর্মান্তিক ঘটনা ঘটবে কুড়ি মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে। গোপনীয়তা বজায় রাখুন, চুপচাপ থাকুন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।